নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আগের দিন তো আপনারা দেখলেন আমরা মা নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম। তো নৈহাটি স্টেশন থেকে আবার ট্রেন ধরে আমরা এখন চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। আজকে একটা সুন্দর জায়গায় যাব। আপনারা হয়তো অনেকেই ভিডিও দেখেছেন বা গেছেন, আর যারা যারা গেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে আপনাদের আজকে দেখাবো, আগে বলবো না কোথায় যাচ্ছি। তো এই যে ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম, আর সামনেই যাব, আর সামনে থেকে টোটো ধরবো বা অটো ধরবো, দেখা যাক কি পাওয়া যায়। তো এখানে দেখলাম সুন্দর করে I love Barrackpore লেখা রয়েছে, তো এটাও আমার খুব ভালো লেগেছিলো। আমি কাছে যেতে চাইছিলাম, মা কিন্তু যেতে দেয়নি। তো এখান থেকে অটো পেয়ে গেলাম, আর আমরা এই অটোটায় বসেই চলে যাচ্ছিলাম এখন আমাদের গন্তব্যস্থল যেখানে যাব আজকে আমরা। তো রাস্তাটা বেশ সুন্দর ছিল, চারদিকে গাছ লাগানো, সব মিলিয়ে আজকে যাত্রাটা বেশ সুন্দর ছিল। তো কোথায় যাব আপনাদের বলেই দিই, না বলে যেহেতু আমি থাকতে পারি না, তো সেই জন্য বলেই দিচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি এই ব্যারাকপুরে মা অন্নপূর্ণার মন্দিরে। তো ঠিকানা একদমই জানতাম না, এই অটোই আমি জিজ্ঞাসা করেছিলাম অন্নপূর্ণার মন্দিরে যাব, তো ওনারা বলেছিল তো মেন রোডে আমি নামিয়ে দেবো, ওখান থেকে টোটো করে নেবেন। তো আমাদের ঠিক এই জায়গাটায় নামিয়ে দিয়েছিল। তো এই জায়গাটার নাম আমি ঠিক জানি না। আর তো এখান থেকে নেমে বলেছিল রাস্তা ক্রস করে এইদিকে চলে আসতে, মানে ঘাটে যাওয়ার রাস্তা। তো আপনারা যদি স্টেশন থেকে আসেন বলবেন আমি অন্নপূর্ণার মন্দির বা ঘাটে যাব, অন্নপূর্ণা ঘাটে যাব, তো ওনারা ওই মেন রোডে নামিয়ে দেবে, আর ওখান থেকেই আপনারা এই রাস্তা ধরে চলে যাবেন। আমরা অল্প একটু রাস্তা গেছিলাম, টোটো করার কোনোই দরকার নেই, আপনারা সোজা রাস্তা ধরে হেঁটে আসতে পারেন। তো বুঝতে পারলেন, স্টেশন থেকে বলবেন অন্নপূর্ণা ঘাট বা অন্নপূর্ণা মন্দিরে যাব, তো মেন রোডে নামিয়ে দেবে অটো, আর অটোর পর আপনারা এইটুকুনি রাস্তা ক্রস করে চলে আসবেন হেঁটে হেঁটে, কোনো দরকার নেই টোটো করার। তো এই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, একদমই দক্ষিণেশ্বরের মন্দিরের মতো, তাই না? দারুণ লাগছে কিন্তু মন্দিরটা। আর দক্ষিণেশ্বরের মন্দিরের মতো ওইদিকে তিনটে তিনটে করে শিব মন্দিরও রয়েছে। তো আগেই প্রথমেই আমরা চলে আসলাম অন্নপূর্ণা মায়ের মন্দিরে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটাই হচ্ছে মেন, মানে সামনের দিকটা, তারপরে দেখলাম না নাট মন্দির যেহেতু ওদিকে রয়েছে, গেট তো ওদিকেই হবে, তো সেই জন্য আমরা ওই পাশ দিয়ে চলে গেলাম সামনের দিকে। আর চারদিক দিয়েই মাকে কিন্তু দেখা যাবে, তবুও সামনে থেকে দেখতে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে পেছন গেট। তো মন্দিরটা বেশ কিন্তু সুন্দর, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। যারা দক্ষিণেশ্বরের মন্দির খুব কাছ থেকে দেখেছেন তারা তো ভেতর দেখেছেন, তারা তো বুঝতেই পারছেন একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতো প্রত্যেকটা জায়গা। তো এটা হচ্ছে নাট মন্দিরটা। আর এখানেও একটা সুন্দর একটা রানী রাসমণির মূর্তি রয়েছে।
আর এখানে রয়েছে মায়ের মন্দিরটার মেন গেট। তো মা পুজোর জিনিস নিতে গেছিলো, হাতে করে গঙ্গা জলও নিয়ে এসছে আমার জন্য। তো সেই জন্য এই জলটা তাড়াতাড়ি আমার হাতে দিয়ে দিল। ওদিক দিয়ে ঘুরিয়ে আনতে আনতে অনেকটা জলই পড়ে যাবে, তো সেই জন্য এখান দিয়ে আমার হাতে জল দিয়ে দিল। তারপরে পুজোর ডালাটা নিয়ে আসছে। আর এখানে কিন্তু আপনি কিছু না আনলেও সবই পেয়ে যাবেন, ফুল মালা যা যা আপনার দরকার সব পেয়ে যাবেন। তো এখন মা ভেতরে চলে যাচ্ছে পুজো দিতে। তো ভালোই ভিড় হয়েছিল আজকে। তো কোনো রকমে ভিড় কাটিয়ে মা চলে আসলো ভেতরের দিকে। আর এখানে আরও দু একজন রয়েছে, ওনাদের পুজোর পর আমাদের পুজো হবে। তো ওনাদের পুজোটা সাথে সাথেই হয়ে গেল। আর এবার আমাদের ডালাটা নিয়ে নিল, আর এবার আমাদের পুজোটা হয়ে যাবে। তো এখানে ব্রাহ্মণ সুন্দর করে নাম গোত্র জেনে নিল এবং ধূপ মোমবাতিটা হাতে দিয়ে দিল, বলল বাইরে আপনারা জ্বালিয়ে দেবেন। তো এখানে মায়ের কাছে নিয়ে গিয়ে আমাদের নাম গোত্র দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিল। এখানে ভোলানাথও রয়েছে, সাথে অন্নপূর্ণা মায়ের মাও রয়েছে। তো অন্নপূর্ণা মায়ের তো একটা কাহিনী আছে, আপনারা জানেন, ভোলানাথ আর অন্নপূর্ণা মায়ের। তো সেই কাহিনীটা আজকে আর বললাম না। তো তার জন্য ভোলানাথ তো থাকেই অন্নপূর্ণা মায়ের কাছে। আর এখানে একজন সুন্দর করে সবাইকে সাহায্য করছিল ধূপ মোমবাতি জ্বালানোর জন্য। মাও ওনার কাছ থেকে একটু সাহায্য নিয়ে ধূপ মোমবাতি জ্বেলে নিল। আর এই যে এবার ঠাকুরকে একটু দেখাতে এসেছে। তো ভেতরে ঢুকতে দিল না, বাইরে থেকেই মা একটুখানি ধূপ মায়ের মায়ের মাকে দেখিয়ে নিল। তো ধূপ দেখানোর পর এখানে সুন্দর করে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা রয়েছে যেহেতু, তো এখানে সবাই দিচ্ছে, মাও দিয়ে দিল। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে যে একটা মোমবাতিও কিন্তু জ্বলতে পারছে না, সব মোমবাতি অর্ধেক জ্বলে নিভে নিভে যাচ্ছে। তো যাই হোক, মা মোমবাতি আর ধূপ একদম সাকসেস করে জ্বেলে দিয়ে চলে আসলো নিচের দিকে, কারণ এখনও আমাদের অনেকটা ঘোরা বাকি রয়েছে। তারপর এখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং রয়েছে। আর পায়রাগুলো মনের আনন্দে খেলছে, আর এত সুন্দর লাগছে না, পুরো মন্দিরটা মনে হচ্ছে যেন একদম সোনার তৈরি। কালারটা এত সুন্দর করেছে, আমার না মন প্রাণ ভরে গেছিলো। তো এই মন্দিরটা দেখার আগে আমি দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলাম, আমি কোনো রকমভাবেই অমিল খুঁজে পেলাম না। মন্দিরটা এতটাই নিখুঁত, এতটাই সুন্দর, অন্নপূর্ণা মায়ের মন্দিরটা একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই তৈরি করেছে। এই মন্দিরের কোনো রকম কাহিনী আমি জানতে পারিনি, কারণ সেরকম আমি কাউকেই খুঁজে পাইনি কিছু জানার জন্য। তো এখানে ফুল যিনি বিক্রি করছিল তিনি আমাকে অনেক রকম কথা বলেছিল, এখানে কবে কোন অনুষ্ঠান হয়, তো সেগুলো আপনাদের শোনাবো। আর এই যে দেখুন মূর্তিটা বেশ এখানে সুন্দর লাগছে, আর কাঁচ দিয়ে ঘেরা রয়েছে, কোনো রকম নোংরাও করতে পারে না।
হ্যাঁ,
এখানে অনুষ্ঠান কবে হয়?
এই তো বাসন্তী পুজোর সময় অন্নপূর্ণা পুজো হয়, এই তো অষ্টমীতে অন্নপূর্ণা পুজো হয়, খুব ভিড় হয়।
হ্যাঁ,
এখানে খিচুড়ি ভোগ হয়, সব হয়, অন্নকূটও হয়। এসে ঘুরে যাবেন, ভালো লাগে।
এখানে বারো মাসই থাকা হয়?
হ্যাঁ, আমি বসে থাকি।
আচ্ছা ঠিক আছে।
অকেশনে বসতাম এখনই বারো মাসে।
মোটামুটি লোক আসে বারো মাসে।
হ্যাঁ, খুব ভিড় হয়, ঠান্ডা দিনে খুব ভিড় হয়।
আচ্ছা আচ্ছা। কি বারে বেশি ভিড় হয়?
শনিবারই রবিবার
শনিবারে।
অনেক ভিড়, চারশো তিনশো এইরকমই খাওয়ানো হয়, ভোগ খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা।
সময় লেগে যায়।
হুম। তো শুনলেনই তো উনি যা বলল, এখানে কত লোক ভোগ খায়, রেগুলারই কিন্তু ভোগ দেওয়া হয়। আপনারা যদি ভোগ খেতে চান তাহলে টিকিট কেটে নেবেন এবং একটার পর থেকে ভোগ দেবে, ভোগ খেয়ে নেবেন। পায়রাগুলো দেখুন কি মনের আনন্দে এপার আর ওপার করে বেড়াচ্ছে, আমার দেখতে খুব ভালো লাগছিল। তো এটা হচ্ছে পেছন সাইডটা, আর এখন আমরা চলে যাব সামনের দিকে। সামনের দিকে যে তিনটে তিনটে ছটা শিব মন্দির রয়েছে, তাছাড়া গোপাল মন্দির রয়েছে, তো সবই দেখব। তো এখানে এই সিঁড়িতে বসে একটু আমরা বিশ্রামও নিয়েছিলাম, আর কিছু ছবি তোলার ছিল এখানে, তো ছবিও কিন্তু তুলে নিয়েছিলাম। আমাদের মতো অনেকেই দেখলাম বসে রয়েছে, তারা ভোগ খাবে বলে এখানে বিশ্রাম নিচ্ছে। তো আমরা ভোগ খাবো না, যেহেতু আজকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ আরও কিছু জায়গায় যাওয়ার রয়েছে। তো সেই জন্য আমি আর মা এখানে বসেছিলাম, একটু ছবি টবি তুলেই এখান থেকে চলে গেলাম। আর সামনের দিকে শিব মন্দিরগুলোর দিকেই এবার যাচ্ছি। তো আবারও চলে এসেছি সেই একদম সামনে নাট মন্দিরের দিকে, কারণ এইদিকেই তো রয়েছে শিব মন্দিরগুলো। তো মন্দিরটা এতই ভালো লাগছিলো, আমি বারবার শুধু মন্দিরটাই দেখে যাচ্ছিলাম। তো এই যে তিনটে শিব মন্দির এদিকে রয়েছে, যেহেতু ছটা শিব মন্দির ভাগ ভাগ করে তিনটে তিনটে করে রয়েছে, তো চলুন আগে এই তিনটেই দেখে আসি, তারপরে ওইদিকে যাব। তো আজকের এই ওয়েদারটাই মন্দিরটা যেন আরোই সুন্দর চকচকে করে তুলেছে, বেশ ভালো লাগছে। তো ও এখানে গাছের নিচেও বেশ কিছু পুজো হয়েছে, গোপাল টোপালও রয়েছে দেখলাম ওইদিকে। তো এখানেও মনে হচ্ছে কিছু একটা পুজো হয়। আর এই যে তিনটে শিব মন্দির, একদমই দেখুন দক্ষিণেশ্বরের মতনই, একটুও কিন্তু আপনারা আলাদা বুঝতে পারবেন না, পুরোটা একদম একই করা। তো জানি না কোনটা দেখে কি করেছে কি, আমি কোনো ইতিহাসই জানি না এই মন্দিরের। তো দেখে আমার একদম এক মনে হচ্ছে বলেই কিন্তু আমি বারবার আপনাদের রিপিট করছি। তো চলুন প্রথম শিব মন্দির দর্শন করে নিই। তো এটা হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বর শিবলিঙ্গ বা শিব মন্দির। তো এই বাবার দর্শন করে নিন আপনারা। তো এটার পর সামনে রয়েছে আরও একটা মন্দির, চলুন এবার পরের শিব মন্দিরটা দর্শন করে নিই।
এটা হচ্ছে বাবা কাদমেশ্বর শিব মন্দির বা শিবলিঙ্গ। তো তারপরে এখানে রয়েছে আর একটা শিবলিঙ্গ। তো এই যে দেখুন কি সুন্দর বেলপাতাগুলো লেগে রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে শ্রী শ্রী কিন্নরেশ্বর শিবলিঙ্গ। তো এইদিকে তিনটে দেখা হয়ে গেল, এখন আমরা চলে যাব ওইদিকে আরও যে তিনটে শিবলিঙ্গ রয়েছে তো সেই তিনটেই দেখতে। তো যেতে যেতে আরও একবার কান্দ কাদবেশ্বর শিবলিঙ্গটাকে আমরা দর্শন করে নিয়েছিলাম, যেহেতু এটা একদম সোজাসুজি মাঝখানে রয়েছে। তো তারপরেই আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে নেমে চলে গেলাম। আর এখন আমরা ওই দিকে যে তিনটে শিবলিঙ্গ রয়েছে সেই দিকেই এগিয়ে যাচ্ছি। এই যে দেখুন এই দিকে আরও তিনটে শিবলিঙ্গ রয়েছে। আর পুরো এরিয়াটা কিন্তু খুব সুন্দর করে লাল আর হলুদ দিয়েই কালার করা, আর কিন্তু অন্য কোনো কালার ইউজ করা হয়নি। আর হলুদ কালারটা সত্যি রোদ পড়ে মনে হচ্ছে যেন একদম মন্দিরগুলো সোনার তৈরি। তো তারপরে এদিকে আমরা উঠেই চলে গেলাম প্রথমে মানে যেগুলো আমাদের বাঁ হাতে পড়ছে সেই শিবলিঙ্গটাকে আগে দর্শন করতে। কেন জানি না মনে হলো মায়ের এদিকে আগে যাবে, তো মায়ের পেছন পেছন আমিও এদিকেই চলে আসলাম। তো এবার শিবলিঙ্গটা আপনারা দর্শন করে নিন। আর এটা হচ্ছে শ্রী শ্রী কেদারেশ্বর শিব শিবলিঙ্গ বা শিব মন্দির। তো আপনারা যারা যারা কেদারেশ্বর যেতে পারেননি বা কেদারনাথ যেতে পারেননি, তো এখানে বাড়িতে বসে কেদারেশ্বর দর্শন করে নিন। আমরাও দর্শন করে নিলাম। আর যদি পারেন তো একবার এখানে এসেও দর্শন করতে পারেন। তো দ্বিতীয় শিব মন্দির, মানে এটা পঞ্চম শিব মন্দির হবে, দ্বিতীয় না, এটা হচ্ছে কৈলাসেশ্বর শিব মন্দির। তো এই কৈলাসেশ্বরেরও দর্শন করে নিন। আর তারপরে এখন আমরা শেষ শিব মন্দিরে যাব বা ছ নাম্বার শিব মন্দিরের দিকে যাব। তো এই চলে আসলাম ছ নাম্বার মন্দিরে বা ছ নাম্বার শিবলিঙ্গের কাছে। তো এটা হচ্ছে শ্রী শ্রী কপিলেশ্বর শিব মন্দির বা শিবলিঙ্গ। তো ছটা শিবলিঙ্গ দর্শন করা হলো। তো শিব মন্দিরগুলো দর্শন করার পর আমরা এখন চলে যাব যে গোপাল মন্দির বা রাধা গোবিন্দের মন্দির রয়েছে পাশেই, সেটা দেখতে। পাশে বলতে এই মন্দিরেরই অংশ ওই দিকে রয়েছে, তো সেটা আমরা না দেখেই চলে এসেছিলাম শিব মন্দির দেখতে। তো এখন সেই দিকেই যাচ্ছি, ওইদিকে শিব মন্দিরগুলোর পাশেই অবস্থিত ওই মন্দিরগুলো। তো চলুন তাড়াতাড়ি করে একটু দেখে নিই।
মা এখানে আগে আগেই চলে এসেছে আর একটু রেস্টও নিয়ে নিচ্ছে, মা সব দেখেও নিয়েছে। চলুন এবার আমরা দেখে নিই তাড়াতাড়ি করে। এখানে প্রায় তিনটে মন্দির রয়েছে, ধ্যান ঘর রয়েছে, তো সবই কিন্তু আপনাদের দেখাবো। তো প্রথম যে ঘরটা ছিল এই ঘরটাই রয়েছে একটা ছোট্ট গোপাল, তো গোপালের দর্শন করে নিন। তারপরে রয়েছে নিচে একটা নারায়ণ শিলা। তো এই ঘরের পাশ দিয়েই চলে আসলাম, একটা ঘরের মধ্যেই রয়েছে কিন্তু ভাগ ভাগ করে দেখতে হচ্ছে। আর এটা হচ্ছে একটা রাধা গোবিন্দের মন্দির। তো ছোট্ট ছোট্ট দুটো রাধা কৃষ্ণ রয়েছে, আর তার পাশে এদিকে রয়েছে আরও একটা মন্দির। আর এখানে রয়েছে সুন্দর জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগলো এদিকটাও দর্শন করতে। আর পাশে রয়েছে ধ্যান ঘর। এই মন্দিরটার পাশ দিয়ে রয়েছে ধ্যান ঘর। যারা ধ্যানে মগ্ন হতে চান তো এখানে এসে ধ্যান করেন বা ধ্যানে বসেন। তো যাই হোক, পুরো মন্দিরটা কেমন লাগলো ঘুরে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আমার মতো আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি পারেন তো একবার বাড়ির কাছে ব্যারাকপুর ঘুরে যাবেন, মন্দিরটা দর্শন করে যাবেন। ভোগও যদি টাইম নিয়ে আসেন ভোগও পেতে পারেন বা ভোগ খেয়ে যাবেন। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার ভালোই কাটছে। নেক্সট আমরা যেখানে যাব, মানে এই মন্দিরের যে ঘাট রয়েছে, ঘাট দেখবো, ওখানেও একটা শিব মন্দির রয়েছে, সেটা দর্শন করব। তার জন্যই বেরিয়ে যাচ্ছি। আর মন্দিরে সোজা বরাবরই সেই দিকগুলো পড়বে, মানে ঘাটের দিকটা পড়বে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সকলকে জানাই অনেক অনেক প্রণাম।